প্যারট কোনটা? প্যারট, প্যারট কোনটা? প্যারট কোনটা? Very good. তারপর পিজন কোনটা? পিজন কোনটা? কোনটা পিজন? হ্যাঁ, very good. Kingfisher, kingfisher, kingfisher কোনটা? Very good. Schwann কোনটা? সোয়ান, সোয়ান দেখাও, সোয়ান কোনটা? সোয়ান বার করো। সোয়ান, সোয়ান কোথায় দেখাও, কোথায় সোয়ান? Wow, very good. তারপরে বেটা ময়না বার করো তো, ময়না। ওটা পরে, ওটা স্পনবিল, ওটা পরে, আগে ময়না বার করো। হ্যাঁ, ময়না, ময়না বার করে দেখাও তোমার। ময়না বার করো, ময়না কোথায়? আচ্ছা, কক কোথায়? কক, কক কোথায়? কক কোথায়? Very good. আউল কোনটা? আউল, আউল কোনটা? আউল কোনটা? ওয়াও বাবা, ইগল কোনটা? ইগল। ময়না কোথায়? ময়না। Wow, very good. Flying kiss দিয়ে দাও একটা, একটা ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও।